এটা হচ্ছে ছানা, এটা হচ্ছে দই চিরা, এটা হচ্ছে মিষ্টি, আর এই হচ্ছে রসমালাই।
বিখ্যাত ব্ল্যাক ভাইয়ের মিষ্টান্ন ভান্ডার। আমরা আসছি এখানে খাবারের সমারোহ, এই যে সুস্বাদু ছানা,
আর কিছু আছে?
এই যে চিরা দই, রুটি আছে, ঐতিহাসিক রসমালাই।
রুটি আছে না? রুটি দেন, রুটি দেন।
এটা হচ্ছে পিরোজপুরের মধ্যে বিখ্যাত, এটি হচ্ছে রসমালাইয়ের জন্য বিখ্যাত একটি হোটেল। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এখান থেকে খাওয়ার জন্য। আর এদের এই যে দেখতে পাচ্ছেন, এদের স্বাদটা অত্যন্ত লোভনীয়।
এইটার মধ্যে আর একটা জিনিস আছে, ছানা দেবো।
অবশ্যই অবশ্যই।
এটা
আমি এটা খাবো আগে। কি যেন নাম? এটা ছানা না? অসাধারণ অসাধারণ অসাধারণ। রসমালাই কোনটা? ও এটা, আরে আল্লাহ, অসাধারণ অসাধারণ। এত টেস্ট আমি কখনো খাই নাই, আমার জীবনে প্রথম খাচ্ছি। আচ্ছা এটা খেয়ে দেখি, এবারে কি কি দিয়েছে? চিরা দই না? টক এটা? আমাকে টক দেয় এটা। হুম, অসাধারণ অসাধারণ অসাধারণ। সিট নাই? ও হ্যাঁ, হয় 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 হ্যাঁ পাইছি। এত চাপ আজকে। হ্যাঁ। আহ আইসে অনেকদিন পর।
কেমন রসমালাই
অবশ্যই আপনার বিখ্যাত কি?
ওইটাই,
তাহলে তো ওইটাই দেবেন।
এই এইটা নেও সোনার চাল, পিতলের গুবি, এই করে আন্দাইছো না।
আর কি খাওয়া? রসমালাইয়ের সাথে কি খাওয়া?
রসমালাই আর কি খাবো, আছে চিরা দই আর রসমালাই, আর মিষ্টিও আছে। ঝোল
মিষ্টিও খাবো, সমস্যা কি?
ঝোল খাও।
খাবে ভাই, আজকের আপনি বোঝেন না কে, আপনি চিন্তা করে দেখেন, আমি যে তেঁতুল দিছি পকেটে, তেঁতুল আর পকেটে
না না বলে কোনো অপশন অপশন নাই। সে কই সে যা।
হ্যাঁ আছে, পকেট আছে।
কি আছে না, ওই আর গিরানে কোনো তাল গাছ মানে নাই, সেটা লিখে মানে চলে আসছে ভাই পুরা।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমার তোমার জন্য ভুল ধারণা, আমি ভাবলাম যে তেঁতুলকে নিয়ে যাবো না।
না আমি আমি ভয় পাইছি, এই রাস্তা আননোন রাস্তা, টানতে পারিনি গাড়ি।
এই সাইডে
ঐতিহাসিক। এর সাথে আছে কি কি সব দেবেন?
এখন ছানা আছে, রসমালাই আছে, এই যে রসমালাই আর দইও আছে,
আর চিরা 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 দই, চিরা দই আর হচ্ছে মিষ্টি, দুটাই দেন।
দেবো একসাথে মিলাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাত্রে দিয়ে দেন,
এক জায়গায়
সব একাত্রে মেরে দেন।
কি সুন্দর জিনিস খাইতে আইছি না, রসমালাই। পিরোজপুরের ঐতিহাসিক রসমালাই খাইতে আইছি আমরা। এখানটার নাম কি?
বেলায়েত মিষ্টান্ন ভান্ডার।
বিলায়েত মিষ্টান্ন ভান্ডার।
ক্যাশিয়ার ক্যাশিয়ার লেখা আছে ওই
উনি মালিক, মুসলমান। বেলায়েত মিষ্টান্ন ভান্ডার।
এদিনকে খাওয়া লাগিয়ে দিয়েছিল আরেক, ঠিক আছে।
এটা করলে কুলফি এক দইবে না,
হ্যাঁ,
সবই চলতে হবে, সব আনো তারপরে।
পানি। কি দারুণ। কই আসে না কে?
এই এই কিসে কি কও?
এটা হচ্ছে পিরোজপুরের মধ্যে বিখ্যাত, এটি হচ্ছে রসমালাইয়ের জন্য বিখ্যাত এটি। হ্যাঁ, এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এখান থেকে খাওয়ার জন্য। আর এদের এই যে দেখতে পাচ্ছেন, এদের স্বাদটা অত্যন্ত লোভনীয় স্বাদ।
এটার মধ্যে আর একটা জিনিস আছে, ছানা দেবো।
অবশ্যই অবশ্যই।
এই আর ইয়ে মিষ্টি দিয়েন।
এটার এটা অত্যন্ত মানে সুস্বাদু একটি খাবার। এটা আমাদের পিরোজপুর জেলার মধ্যে বিখ্যাত। এটা আপনি দেখতে পাচ্ছেন, শুক্রবারের দিন আমরা এখানে খাওয়ার উদ্দেশ্যে আসছি, কিন্তু এখানে সিট নেই।
হুম।
কারণ কি, এই খাবারের মানে মান অনেক ভালো, যার কারণে দূর দূরান্ত থেকে এখান থেকে লোক আসে, এটা খেয়ে তারা খুব আত্মা তৃপ্তি ভরে এখানে খাইতে পারে। ঠিক আছে, আমরা সেই হোটেলে আসছি। এটা অত্যন্ত মজাদার একটি খাবার। ঠিক আছে, আপনি একটু টেস্ট করে দেখতে পারেন।
আবার কি আসছে? এটা কি দই? এ দইয়ের মধ্যে কি আছে? চিরা আছে নাকি?
দেবে দেবে।
কে বলো?
ভাইয়া, আপনার নৈপেটের খুব সুস্বাদু মিষ্টির দোকানে আসলাম দই চিড়া খেতে এবং আপনার রসমালাই খেতে। আমি সর্বপ্রথম আসলাম, আমার অনুভূতিটা মানে অন্যরকম অন্যরকম।
অসাধারণ।
এখন পর্যন্ত খাই নাই, খাওয়ার পরে দেখি ইনশাল্লাহ আশা করি কেমন কি হয়।
আর কি দেবে?
মিষ্টি দেবে।
হ্যাঁ,
তোমাদের কইছি না,
তুমি নিয়ে কয় ভাই।
ওরা কইছি কইছে। এই প্লেট দিমু, তুমি পাইছো?
এই এটা ছানা না?
এটা খানা এখানে খাইতে
শুরু করো, তুমি শুরু করো,
শুরু তো করবো অবশ্যই অবশ্যই।
শুরু করো।
হাতটা ধরো, হাতটা তো সরাও তো।
এটা হচ্ছে ছানা, এটা হচ্ছে দই চিরা, এটা হচ্ছে মিষ্টি, আর এই হচ্ছে রসমালাই।
সে বিখ্যাত বেলায়েত ভাইয়ের মিষ্টান্ন ভান্ডার। আমরা আসছি এখানে খাবারের সমারোহ। এই যে সে সুস্বাদু ছানা,
আর কিছু আছে?
এই যে চিরা দই,
রুটি আছে না?
রুটি আছে।
রুটি দেন, রুটি দেন।
রুটি দেন, রুটি।
ঐতিহাসিক রসমালাই।
তিনশো সত্তর।
বেশি করে।
সব আছে নাকি একটা চায় না?
হ্যাঁ ভিউয়ার্স, আমরা আছি সেই পিরোজপুরের বিখ্যাত জিয়া ভাইয়ের মিষ্টান্ন ভান্ডারে, নাম করা সেই মিষ্টি।
ও এই তো হয়েছে না? আট, হ্যাঁ হয়েছে, ঠিক আছে।
আপনাদের ঘুরে দেখাচ্ছি এই যে ছানা, দেখুন পুরো রসমালাই, হলো চিরা দই, আর এই পাশে আছে রসগোল্লা এবং বিখ্যাত
এই রুটিটা তো হেভি সুন্দর রুটি।
খাবারের মান অত্যন্ত ভালো, আপনারা চাইলে খেয়ে যেতে পারেন। এটা হচ্ছে
তো আমরা আজকে চলে আসছি, ঠিকানাটার নাম কি বলুন?
নৈকাটি, পিরোজপুর জেলার নৈকাটি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে রাজাপুর থানার নয়কাঠি এলাকায় এসেছি ঐতিহাসিক রসমালাই খেতে। তো এই যে টেবিলের পর যাগুলো দেখছেন, একদিকে দেখেন রুটি, তারপরে আমার এক ভাই খাচ্ছে রসমালাই। এ কীরকম রসমালাই, ভালো?
সেই টেস্ট,
মানে ভান্ডারিয়া চাও কি ভালো?
ভান্ডারের টেস্ট অবশ্যই
তাই। তারপরে আমার মিষ্টি, দই চিরা, ছানা, এটা হচ্ছে রসমালাই। এক কথা এই দোকানে যা আছে সব কিছু।
অসাধারণ।
হ্যাঁ,
বর্তমানে আমি আপনার রসমালাই খাইলাম, যা অন্য অন্য জায়গার থেকে আমি খুব ভালো পাইলাম।
হুম
অসাধারণ একটা রসমালাই আর কি। বাকিটাও খাবো ইনশাল্লাহ, আশা করি এরকম ভালো হবে।
এখন আমরা একটু টেস্ট করে দেখি আসলে কী রকম, তারপরেই
ওদের আমার দুজনে ভিডিও করবো, ওর ক্যামেরা না আমার আমার। এখন সে খাবার টেস্ট করে
কীরকম।
কীরকম লাগে ভাই? অসাধারণ।
হ্যাঁ অসাধারণ না?
অসাধারণ, অত্যন্ত মজার, পুরা পুরা হলো অরিজিনাল ছানার স্বাদ।
তাই
আপনি একটু নেন,
আমি এটা খাবো আগে। কি যেন নাম, এটা ছানা না? অসাধারণ অসাধারণ অসাধারণ।
এটা নিয়ে এটা নেন,
রসমালাই কোনটা?
এই যে রসমালাই ভাই।
ও এটা, আরে আল্লাহ, অসাধারণ অসাধারণ। এত টেস্ট আমি কখনো খাই নাই, আমার জীবনে প্রথম খাচ্ছি। আচ্ছা এটা খেয়ে দেখি, এবারে কী কী দিয়েছে? চিরা দই না? পক্কা এটা নাম কি? টক দেয় এটা পুরো। হুম, অসাধারণ অসাধারণ অসাধারণ।
ছয়টা পঁচাত্তর নব্বই টাকা ছয়টা দই সিরেটা খায়
অমৃত খাচ্ছি, অমৃত। তবে এটাই ভালো লাগে ভাই, এটাই ভালো লাগে আমার কাছে। এটা কি?
ওটা হয় না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, শেষ, খাওয়া শেষ। অসাধারণ লাগলো, আমার জীবনে একটা স্মরণীয় জিনিস। তো দেখেন আমরা আমরা কি খাদক, সব শেষ করে ফেলছে একটা মিষ্টি আর তিনটে, এটা দুই আর কি।
এইটা তিন পিস, এই
কাকু এদিকে
শোনেন, এই এই দুইটা বাদে এখানে কত বিল হয়েছে?
এইটা দুই পিস, এই এইটা এইটা বাদে এক মিনিট, এই এইটা এইটা কি ফেরত যাইবে?
হ্যাঁ হ্যাঁ,
ওটা ওটা কি লইয়ে লইছেন?
না না,
এইটা এই মামা এইটা একটু এইটা আইতেছি আপনাদের কাছে। কোনো ভিডিও করবেন খালি আপনারা করবেন না, সব জায়গা করবেন। এই ম্যানেজারের ভিডিও করবেন, এই ম্যানেজারের করবেন কি খবর টবর দিয়ে ভালো ব্যাপার কিনে ভালো ম্যানেজার কেমন
বেশি মিষ্টি খালি পেটে কেমন করবেন, ঝাল খাওয়া লাগবে,
আমি মিষ্টি খারাপ না, আমি মিষ্টি খাইতে পারি। চিরা জীবনও খাই না, চিরা একটু খাই বছরে।
বেশি খাওয়া গেছে।
এই আপনার তিরিশ টাকা
চিরা চিরা মনে কর পেটত ফোলে, ভাতের থেকেও মারাত্মক তেল।
কই না
আমার কাছে আমি হিসাব করে আপনি কোন দেন।
এই ছানা হয়েছে নব্বই টাকা, আবার আপনার দই ছিল হয়েছে তিনটা
তিনটা হলো ছানা নব্বই,
হুম
একশো পঞ্চাশ টাকা, আর নব্বই টাকা হয়েছে রসমালাই নব্বই টাকা তিনটা,
একশো হলো পঞ্চাশ,
হুম
রসমালাই আছে ও তিনটা, আর মিষ্টি হলো।
তিনটা নব্বই, রসগোল্লা হয়েছে যাই দুইটা তিরিশ।
হুম।
হুম।